প্রস্তাবনাগুলোকে বাস্তবায়নের নানাবিধ পন্থা এবং পদ্ধতি নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। একটা বিষয় আমরা খেয়াল করে দেখি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে কতটুকু সংস্কার অবশ্যই এই সময়কালের মধ্যে করতে হবে, সে বিষয়ে নানা ধরনের মত পার্থক্য দেখা দিচ্ছে, সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে আনা হচ্ছে। সে জায়গায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে মৌলিক সংস্কারের রূপরেখা আজ আমরা ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রটিকে যদি ফেসিবাদী এবং স্বৈরতান্ত্রিক কাঠামো থেকে রক্ষা করতে হয় তাহলে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কারগুলোকে বাস্তবায়ন যোগ্য এবং বাস্তবায়নের যে পন্থাগুলো আছে সে ব্যাপারে একমত হয়ে নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার কথা আমরা উত্থাপন করেছি। সেক্ষেত্রে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে সে দলগুলোর কাছে আমাদের বক্তব্য হল, সংস্কারকে কোনো বায়বীয় তত্ত্বের মধ্যে অপ্রয়োগযোগ্য অবস্থায় ফেলে রাখার পক্ষপাতী আমরা নই, বরং বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণকে মাথায় রেখে বাংলাদেশ রাষ্ট্রটিকে ঢেলে সাজাতে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির মৌলিক সংস্কার রূপরেখার মধ্যে আমরা হাজির করেছি। সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে এবং সেগুলো অবশ্যই বাস্তবায়নের মধ্য দিয়ে সামনের নির্বাচনের দিকে আমরা অগ্রসর হতে পারি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে?
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা বলছেন যে মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন করে সামনে অগ্রসর হচ্ছে কিনা, এক। দুই হচ্ছে এই সংবিধান সংস্কার হোক বা পুনর্নির্মাণ, সেটা আপনারা বাস্তবায়ন পদ্ধতিটা কি চাচ্ছেন? এই আগামী নির্বাচনের নির্বাচিত সংসদের মাধ্যমে হবে না কিভাবে হবে?
এর সাথে আমি একটু যুক্ত করে যেতে চাই। আপনারা যেটা বললেন যে ঢেলে সাজানোর জন্য বা সংস্কারের মৌলিক সংস্কার কি নির্ধারিত জাতীয় ঐকমত্যের সময়সীমার মধ্যে সম্ভব হবে, এটা আরো আলোচনা বা আরো পরে? আর সেই প্রেক্ষিতে ডিসেম্বর নাগাদ বড় দলগুলো মানে নির্বাচনের জন্য চাচ্ছে, এটা কি সম্ভব হবে?
ঐক্যমত্য কমিশনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দুই দফা বৈঠক, সেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমাদের এখনো কয়েকটি বিষয় নিয়ে আলোচনা বাকি রয়েছে। বিশেষত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া সেটা কিরকম হতে পারে সে ব্যাপারে আমরা আমাদের লিখিত প্রস্তাবনা কমিশনের কাছে উত্থাপন করব। পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে আমাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা উত্থাপন করব এবং এই সংস্কার কার্যক্রমগুলোকে কিভাবে বাস্তবায়ন করা যায়, তার প্রক্রিয়া কি হতে পারে সে ব্যাপারে এখনো পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমাদের কোনো আলাপ আলোচনা হয়নি। আমরা এতদিন পর্যন্ত বাংলাদেশের যে বর্তমান সংবিধান, যা স্বৈরতান্ত্রিক এবং ফেসিবাদী কাঠামোতে ভরপুর, তার বাইরে এসে নতুন একটি সংবিধানের কথা বলে এসেছি। সেই নতুন সংবিধানকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে তাদের উপরে অর্পিত দায়িত্ব যা থাকবে তার মধ্য দিয়েই সংবিধান নতুন করে লেখা প্রয়োজন, নতুন সংবিধান প্রণয়ন করা প্রয়োজন। সেজন্য অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের দরকার রয়েছে। সে বিষয়গুলো নিয়ে আমরা ঐক্যমত্য কমিশনের সামনের দিনে আমরা আলোচনা করব। নির্বাচনের সময়সীমা নিয়ে অনেক ধরনের বক্তব্য হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে সামনের বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করি সরকারের তরফ থেকে বিচার এবং সংস্কার কাজের দৃশ্যমানতা যদি আন্তরিকতা থাকে এবং অপর অপর রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকে, তাহলে এই সময়কালের মধ্যেই সেটাকে সামনে নিয়ে আসা সম্ভব এবং নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটাকে বাস্তবায়ন করতে হবে। মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়ন এবং ফেসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসার দিন থেকে অল্প দিনের মধ্যে নির্বাচনের আয়োজনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোরালো করছে।
আচ্ছা, আরেকটা আপনারা বলেছেন যে রিকল করা, এটা নিশ্চয়ই শতাংশ হ্যাপি না।
আমরা রিকল করার যে প্রক্রিয়াটিকে আবার বাংলাদেশে নিয়ে আসার কথা বলেছি, সেটার পদ্ধতি কি হতে পারে সেটা নিয়ে অনেকগুলো ধরনের প্রস্তাবনা আমরা এখানে দিয়েছি, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। আর তার জন্য আলাদা করে কিভাবে প্রক্রিয়াটিকে ঢেলে সাজানো যায় বা গণভোটের মতো যে বিষয়গুলো আছে সেটাকে কিভাবে বাস্তবায়নযোগ্য করা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। কিন্তু এই সুযোগটা থাকা দরকার, কোন একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষেরা তারা কোন একজন প্রতিনিধি নির্বাচিত করবার পরে যে সময়কালের জন্য তাকে নির্বাচিত করা হোক না কেন, তার মধ্যে যদি তার মধ্যে তার নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ করার মতো ঘটনাগুলো ঘটে এবং নানা ধরনের আহ নৈতিক বা আর্থিক বা চারিত্রিক নানা ধরনের আহ স্থলাভিগত ঘটনাগুলো ঘটে, প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনাগুলো ঘটে এবং ক্ষমতার অপব্যবহারের ঘটনা ঘটে, সেক্ষেত্রে যেন আহ যারা তাদের ভোটাররা আছেন তারা তাদের সিদ্ধান্তকে রিভাইজ করতে পারেন, এই কারণে আমরা রিকলের বিধানটিকে যুক্ত করবার কথা বলেছি।
আচ্ছা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের কথা বিরোধীদলও বলেছেন, আপনাদের রূপরেখাতেও আছে। সেক্ষেত্রে শান্তিপূর্ণ হস্তান্তরের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচন দরকার। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ একটা সরকার দরকার, নির্বাচনকালীন একটা সরকার। সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আপনাদের ভাবনাটা কি বা আপনাদের কোনো প্রস্তাব আছে কিনা?
বাংলাদেশের সব থেকে বড় সমস্যা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের সমস্যা, এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে বাংলাদেশে দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো গোটা তাকে অগ্রহণযোগ্য এবং সেই নির্বাচনগুলো একপাশে নির্বাচন হয়েছে। বিশেষত দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনকে আপনারা দেখেছেন। এভাবে একটা দেশে আসলে পরিচালনা করা যায় না। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সময় আস্থাহীনতার একটা জায়গা রয়েছে। সেক্ষেত্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যেতে পারে ঐকমত্য কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের নানা প্রক্রিয়ার কথা বলেছে। আমরা আমাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা সামনের দিনে আমাদের পক্ষ থেকে একটি সুস্পষ্ট রূপরেখা আমরা আপনাদের কাছে এবং ঐকমত্য কমিশনে আমরা এটা হাজির করব। বর্তমানে আমরা যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে সেই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে নামই দেওয়া হোক না কেন, তার পূর্বে যেন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করা হয়, যাতে করে সেই সরকারগুলো দীর্ঘ সময় ব্যাপী ক্ষমতায় থাকবার যে মানুষ সেটা কমে আসে এবং একই সাথে তারা শুধু নির্বাচনের ব্যাপারেই তাদের ফোকাসটা রাখেন, এই ব্যাপারে আমরা জোরালো করছি। কিন্তু তার পন্থা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে এখন আলোচনা চলমান রয়েছে। আমরা আমাদের সুস্পষ্ট রূপরেখা আমরা ঐকমত্য কমিশনে হাজির করবো এবং আপনাদের কাছে আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে বলবো। এখনই বিস্তারিত বলার সময় আসে।
আক্তার ভাই, আক্তার ভাই, বিরোধী দলের শ্যাডো ক্যাবিনেটের একটা আইডিয়া রয়েছে, এটা আসলে কোনো কনফ্লিক্ট হবে না।
আস্থা দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ছায়া মন্ত্রিসভার কথা আছে, বিশেষত আমাদের মতো দেশগুলোতে যেখানে আসলে যারা ক্ষমতায় আসেন এবং সরকার পরিচালনা করেন তারা একক কর্তৃত্বের মধ্য দিয়ে যেভাবে সরকারকে পরিচালনা করে থাকেন তাতে করে সরকারের জবাবদিহিতা আসলে নিশ্চিত করা সম্ভবপর হয়ে ওঠে না। সরকারের বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে অপরপর যে রাজনৈতিক দলগুলো থাকে তাদের তাদের কোনরূপ মতামতের প্রতিফলন আমরা কোনোভাবেই হতে দেখি না। সেই জায়গাটাকে বের হয়ে এসে যাতে করে আমরা আমাদের মন্ত্রিসভা যেগুলো আছে এবং মন্ত্রণালয় যেগুলো আছে সেগুলো যেন ইফেক্টিভলি জনস্বার্থে কাজগুলো করতে পারে সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথা বলেছি, যারা মূলত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রমগুলোকে নিয়মিতভাবে পর্যবেক্ষণ করবেন, সরকারের নীতি নির্ধারণ ও প্রশাসনিক সিদ্ধান্তের সমালোচনা ও বিকল্প প্রস্তাব উত্থাপন করবেন, সংসদের বিশেষজ্ঞ মতামত দিয়ে আলোচনার মান উন্নত করবেন এবং জনমত গঠনে সরকার বিরোধী অবস্থানকে তথ্যভিত্তিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেবেন। আমরা যেমনটা মনে করি যে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে পেশি শক্তি রাজনীতি চলেছে, সেই পেশি শক্তি নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে পলিসি নির্ভর রাজনীতি যেন বাংলাদেশে এস্টাবলিশ হয় সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথাটা উত্থাপন করি।